Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর অর্গানিকের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে ইউনিট ফাইভের অর্থাৎ হাইড্রোকার্বনের টপিক ওয়ান অ্যালিফেটিক হাইড্রোকার্বনের কোশ্চেন নম্বর ইলেভেন। এর আগে পার্ট ওয়ানে দশ দশখানা কোশ্চেন করানো রয়েছে। যারা ভিডিও দেখেনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে শেয়ার করে দেবে। দেখো আজকের প্রথম কোশ্চেন এগারো নম্বর প্রশ্ন কি বলেছে, আয়োডোফর্মকে রৌপ্যচূর্ণ সহ উত্তপ্ত করা হলো, এটি কি পর্যবেক্ষণ ঘটে, সমীকরণ সহ লেখো। আয়োডোফর্মের সংকেত কি? আয়োডোফর্মের সংকেত হচ্ছে সিএইচ I three. এটা কি সংকেত? আয়োডোফর্মের সংকেত। এই আয়োডোফর্মের সঙ্গে যদি কি বলছে, আয়োডোফর্মকে যদি কি রৌপ্যচূর্ণ এজির সহযোগে, রৌপ্যচূর্ণ হচ্ছে এজি, আয়োডোফর্মের কালার হচ্ছে হলুদ বর্ণ, আয়োডোফর্মের কালার কি হলুদ বর্ণ, এবং আয়োডোফর্মকে যদি এজির সহযোগে রূপ মানে হিট করা হয় তো দুই অণু আয়োডোফর্ম পরস্পর যুক্ত হয়ে কি তৈরি করে, অ্যাসিটিলিন তৈরি করে, এবং এটা বর্ণহীনটা কি হয়, হলুদ বর্ণটা কি হয়ে যায়, বর্ণহীন হয়ে যায়। তো কি বললাম, বললাম যে আয়োডোফর্মকে অর্থাৎ হলুদ বর্ণের আয়োডোফর্মকে এজির চূর্ণ সহ কি করে যদি উত্তপ্ত করা হয়, হিট করা হয়, উত্তপ্ত করা হয় তো কি হবে, তবে হলুদ বর্ণ বর্ণহীন হয়ে অ্যাসিটিলিন যৌগ তৈরি করবে। নেক্সট কোশ্চেন, অনুরূপ প্রশ্ন দেখো কি বলছে, অর বলছে কি ঘটে সমীকরণ সহ লক্ষ্য, ক্লোরোফর্মকে সিলভার পাউডার দ্বারা উত্তপ্ত করা হলো। তো ক্লোরোফর্মের সংকেত কি সিআই সিএল থ্রি, তো এটা H C CL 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 যদি লেখা হয় যোগ সিএল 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 সিএইচ, এটা ক্লোরোফর্ম। তো এখানে যদি রূপচূর্ণ বা সিলভার চূর্ণ যেটা বলে সিলভার পাউডার দিয়ে যদি হিট করা হয় তাই কি তৈরি হবে, এই যে তিনখানা এখানে কি তৈরি হয় যোগ থ্রি I two তৈরি হয়, এখানেও তাই তৈরি হবে সিএইচ ট্রিপল ওয়ান সিএইচ যোগ থ্রি সিএল টু, এই থ্রি সিএল টু অর্থাৎ অ্যাসিটিলিন এবং ক্লোরিন গ্যাস লিবারেট করে আমরা বেরিয়ে যাবে। এইগুলো question number eleven. Next question number দেখো টুয়েলভ কি বলেছে, কোশ্চেন নম্বর টুয়েলভ বলেছে যে সমীকরণ সহ কি ঘটে লেখো। আশি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক পার্সেন্ট এইচজিএসও ফোর মেশানো, এক পার্সেন্ট এইচজিএসও ফোর মেশানো twenty percent H two S O four দ্রবণের ভিতর দিয়ে অ্যাসিটিলিন পাঠানো হলো। কি বলেছে, অ্যাসিটিলিনকে মানে C H triple one C H, যেটা অনুরূপ দেখো সেম কোশ্চেন অনুরূপ, এবং এর কোশ্চেনটাকে দেখো দুটো কোশ্চেন সেম, তো এটা কি আমি সংকেত দিয়ে লিখে দিলাম। কি বলছে twenty percent H two S O four H G two plus eighty degree centigrade উষ্ণতা দিলে কি প্রোডাক্ট তৈরি হবে। এখানে কি প্রোডাক্ট তৈরি হয়, এখানে অ্যাকচুয়ালি অ্যাডিশন কিসের হয়, ওয়াটারের অ্যাডিশন ঘটে। এই রিয়াকশন কি হয়, জলের অ্যাডিশন ঘটে। জলের অ্যাডিশন ঘটলে কি হবে না, সি ডবল ট্রিপল ভেঙে ডবল বন্ড হয়, এক হাতে এইচ ছিল আর এক হাতে এইচ ঢুকবে এবং অন্য হাতে কি ঢুকবে, ওএইচ ঢুকবে। তবে এই যে রিয়েজেন্ট, এই রিয়েজেন্ট কি, এই রিয়েজেন্ট হচ্ছে জল সংযোজনের রিয়েজেন্ট। এই রিয়েজেন্ট কিসের রিয়েজেন্ট, এটা হচ্ছে জল সংযোজনের রিয়েজেন্ট। জল কি এইচ ওএইচ, এইচ ওএইচ কে জলকে আমরা এইভাবে লিখতে পারি এইচ টু ওকে। তো এই এইচটা ঢুকবে একটা কার্বনে, একটা কার্বন ঢুকবে ওএইচ।
এই যে ট্রিপল বন্ডটা ভেঙে গিয়ে ডবল বন্ড হবে এবং একটা কার্বন কি ঢুকবে এইচ, একটা কার্বন ও এইচ, তো এটা ঢুকলো। এরপরে কি হবে এর, এরপরে কি হবে এর টোটোমারিজম ঘটবে। কি ঘটবে? টোটোমারিজম। তো টোটোমারিজম ঘটে কি তৈরি হবে? C H three C double bond O H, এটা হচ্ছে কি কিটো অক্সিম টোটোমারিজম টাইপ যৌগ, sorry keto enol tautomerism, keto enol tautomerism ঘটবে, দিয়ে তৈরি হবে কি ইথানল তৈরি হবে, ইথানল। এখানে অ্যাকচুয়ালি কিটো হবে মানে এইটা কিটো বলতে পারো, এটা অ্যালডিহাইড তৈরি হয়ে যায়। তো আমরা কি পেলাম না অ্যাসিটিলিন থেকে ইথানল তৈরি করলাম। নেক্সট অনুরূপ কোশ্চেন হয়ে গেল। কোশ্চেন নম্বর তেরো, তেরোর একে কি বলেছে দেখো, তেরোর এক, তেরোর একে বলেছে যে C H three C triple bond C C H three, C H three C triple bond C C H three যৌগ, এটার মধ্যে দিয়েছে কি H two P D C A C O three, H three P D C A C O three যে রিএজেন্ট, এই রিএজেন্টের নাম হচ্ছে কি, এই রিএজেন্টের নাম হচ্ছে লিন্ডনার রিএজেন্ট। এটা কি রিএজেন্ট? এটা হচ্ছে লিন্ডনার, লিন্ডনার, লিন্ডনার বিকারক এটার নাম। লিন্ডনার বিকারক যদি কিসে দেওয়া হয়, অ্যালকাইন যৌগ দেওয়া হয়, এটা কি অ্যালকাইন টাইপ যৌগ? তো অ্যালকাইন টাইপ যৌগ যদি লিন্ডনার বিকারক দেওয়া হয় তবে কি হয়, অ্যালকাইনটা অ্যালকিনে কনভার্ট ঘটে। কিসে কনভার্ট ঘটে? অ্যালকিন। এবং যে যৌগটা তৈরি হয়, মানে যে যৌগটা তৈরি করে বা যে প্রোডাক্টটা তৈরি করে সেই প্রোডাক্টটা হয় সিস প্রোডাক্ট। অর্থাৎ সিস প্রোডাক্ট কোনটা? সিএইচ থ্রি এখানে, এখানে এইচ, এখানে সিএইচ থ্রি, এখানে এইচ, অর্থাৎ এটার নাম কি? এটার নাম হচ্ছে টু বিউটিন। তোমরা সকলে জানো এটার নাম কি? Two butene. এবার এর পুরো নাম হচ্ছে cis two butene, cis two butene. এটা গেল কিসের ক্ষেত্রে? যদি কার মধ্যে, এটার নাম হচ্ছে ওয়ান টু বিউটাইন, এটার নাম কি? টু বিউটাইন। অর্থাৎ টু বিউটাইন যৌগের মধ্যে যদি আমরা লিন্ডনার অনুকৃতি বিক্রিয়া ঘটাই তৈরি হয় সিস টু বিউটিন। অনুরূপভাবে যদি এখানে আমরা অন্য একটা রিএজেন্ট রয়েছে, কি reagent? Sodium liquid ammonia. Sodium liquid ammonia দিলে কি তৈরি হবে না ট্রান্সফর্মটা তৈরি করে। এখানে কি তৈরি করে? যে বিউটেনটা তৈরি হয় সেই বিউটেনের নাম কি? এটাও সে বিউটিনই, এটার নাম কি? টু বিউটিন, কিন্তু এটা হচ্ছে ট্রান্স টু বিউটিন, এটা হচ্ছে ট্রান্স টু বিউটিন। সেজন্য এটা খুব ভাইটাল রিয়াকশন। হ্যাঁ, একটা সিস প্রোডাক্ট তৈরি হয়, একটা ট্রান্স প্রোডাক্ট তৈরি হয়, মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন নম্বর তেরোর দুই, তেরো দুয়ে কি বলেছে যে রূপান্তর করো অ্যাসিটিলিন থেকে অ্যাসিটিক অ্যাসিড। কাকে রূপান্তর করতে হবে? অ্যাসিটিলিন থেকে কি তৈরি করতে হবে তোমাকে? অ্যাসিটিক অ্যাসিড রূপান্তর করতে হবে তোমাকে। অ্যাসিটিলিনের সংকেত কি? C H triple one C H. এখানে যদি আমি ফার্স্ট স্টেপে কি দিই না twenty percent H two S O four One percent H G S O four আর এইটি ডিগ্রি সেন্টিগ্রেড হিট, আশি ডিগ্রি উষ্ণতা দিলে কি তৈরি করবে? এটা ইথানল তৈরি করবে। এটাকে দেখলে ইথানল তৈরি করবে, এটা জল সংযোজন বিক্রিয়া, তারপরে টোটোমো কিটো ইনল টোটোমারিজম হবে। ফার্স্ট স্টেপে কী হবে? জল অ্যাডিশন, সেকেন্ড স্টেপে গিয়ে কিটো ইনল টোটোমারিজম করবে। যে যৌগটা তৈরি করলো তাকে যদি আমরা কি করি, অক্সিডাইজ করি কি দিয়ে, K two C R two O seven দিয়ে এবং H two S O four, H two S O four K two C R two O seven reagent দিলে তৈরি হবে C H three C double O H, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড। এই গেল কোশ্চেন নম্বর তেরোর দুই। নেক্সট কোশ্চেন নম্বর চোদ্দো। চোদ্দো নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে অ্যাসিটিলিন থেকে কিভাবে অ্যাসিটালডিহাইড প্রস্তুত করবে। অ্যাসিটিলিন অনুরূপেও তাই বলেছে, ইথাইন থেকে অ্যাসিটালডিহাইড, দুটো সেম কোশ্চেন। অ্যাসিটিলিনের আইইউপিএসির নাম কি? ইথাইন। ইথাইন থেকে অ্যাসিটালডিহাইড তৈরি করতে বলেছে। অ্যাসিটালডিহাইড আগে তো বিক্রিয়া লেখা আছে দেখো, ওই সেম বিক্রিয়ায়, মানে এটাকে অ্যাসিটিলিন বা ইথাইন, এটার নাম কি অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন বা ইথাইন। অ্যাসিটিলিন বা ইথাইনকে থেকে করতে হবে C H three C H O, এটার নাম কি অ্যাসিটালডিহাইড, অ্যাসিটালডিহাইড বা আইইউপিএসির নাম কি বা ইথানল। ইথানল যদি তৈরি করতে হয় আমাকে কি করতে হবে না এই রিএজেন্ট ঘটাতে হবে, twenty percent H two S O four জল সংযোজন ঘটাতে হবে, one percent H G S O four আর এইটি ডিগ্রি সেন্টিগ্রেড। এই হলো রিএজেন্ট, হয়ে গেল এক স্টেপ, সিঙ্গেল স্টেপ বিক্রিয়া এগুলো। তো চোদ্দো গেল। নেক্সট হচ্ছে পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে, বলেছে যে পনেরো নম্বর কোশ্চেনে বলেছে নিচের বিক্রিয়াজাত পদার্থগুলি শনাক্ত করো। নিচের বিক্রিয়াজাত পদার্থ শনাক্ত করো। প্রথমে কি দিয়েছে, এ বিক্রিয়াতে C H double one C H, এখানে দিয়েছে কি, দিয়েছে যে দিয়েছে N A N O two one mole আর দিয়েছে লিকুইড তরল অ্যামোনিয়া। তো লিকুইড তরল অ্যামোনিয়া এবং এন এ এন ও টু দিলে কি যৌগ তৈরি করে, এখান থেকে এখান থেকে তৈরি করবে C H double one C N A plus minus. এই অ্যাসিটিলিনের যে হাইড্রোজেন সেটা কি অ্যাসিটিক হাইড্রোজেন বলা হয়, কারণ কি এটা অ্যাসিটিক হাইড্রোজেন বলা হয় কারণ এই অ্যাসিটিলিন থেকে হাইড্রোজেন যদি ছেড়ে দেয় যে সি মাইনাস তৈরি হয় সেই সি মাইনাসটা কিছুটা পরিমাণ স্টেবিলিটি পায়। কেন স্টেবিলিটি পায়? কারণ এটা এসপি এসপি হাইব্রিডাইজড বা এসপি হাইব্রিডাইজড কার্বন, এটা কি এই কার্বন এসপি হাইব্রিডাইজড, তো এসপি হাইব্রিডাইজড কার্বনে কি হয়, ইলেকট্রনিটি বেশি হয়। ইলেকট্রনিটি বেশি হওয়ার জন্য কি করে, এ মাথায় লোন ইলেকট্রন নিয়ে চার্জ নিয়ে থাকতে পারে। এই মাথায় ইলেকট্রন চার্জ এর কোনো অতটা সমস্যা হয় না, হয় মানে অতটা হয় না। তারপরে কি আছে সিএইচ থ্রি I যদি দেওয়া হয় তৈরি হবে কি C H triple one C C H three, হুম C H three তৈরি হলো। নেক্সট লাস্ট স্টেপে দেখো কি দিয়েছে, সি ইউ নল, সি ইউ নল উত্তপ্ত, উত্তপ্ত সি ইউ নল ছশো ডিগ্রি সেন্টিগ্রেড হিট। যে যৌগটা তৈরি হবে সে যৌগটা কি যৌগ তৈরি হবে না সিএইচ থ্রি মানে তিন অণু, এটা কি থ্রি অণু প্রোপাইন, থ্রি অণু প্রোপাইন যুক্ত হয়ে তৈরি করবে মেসিটিলিন। এটার নাম মেসিটিলিন যৌগ, মেসিটিলিন। তো মেসিটিলিন যৌগ, মেসিটিলিনের আইইউপিএসির নাম কি one comma three comma five trimethyl benzene, trimethyl benzene, one comma three comma five trimethyl benzene অর্থাৎ মেসিটিলিন তৈরি করে এই বিক্রিয়াটি। একেবারে সেম বি দেখো বিক্রিয়া দিয়েছে, আর একটা বিক্রিয়া বি বলেছে কি দিয়ে না, এটা দিয়েছে C H three C triple one C C H three, এর মধ্যে দিয়েছে কি, দিয়েছে যে এনএ লিকুইড অ্যামোনিয়া, তরল অ্যামোনিয়া। দেখো এই বিক্রিয়াটা গত নম্বর কোশ্চেন আমি এগারো নম্বর তেরো নম্বরে তেরোর একজন করাছিলাম, তখন আলোচনা কিছুটা করে দিয়েছে আলোচনা। এটার নাম কি, এটার নাম হচ্ছে টু বিউটাইন, টু বিউটাইন এটার নাম। তো টু বিউটাইনে এটা দিলে কি রিডাকশন রিয়াকশন ঘটে, কি ঘটে রিডাকশন ঘটবে, অর্থাৎ বিউটিন তৈরি করবে, মানে ট্রিপল বন্ডটা ডবল বন্ড তৈরি হবে। এবং এই প্রোডাক্টটা কি তৈরি করবে, প্রোডাক্টটা ট্রান্স টাইপ, অর্থাৎ এটা কি তৈরি করবে ট্রান্স টু বিউটিন, কি তৈরি করবে trans two butene. Next question number ষোলো। তো ষোলো নম্বর কোশ্চেনে কি দিয়েছে, বলেছে যে লিন্ডনার অনুঘটক কি, এটি কি কাজে ব্যবহার করা হয়। ষোলো নম্বর দিয়েছে লিন্ডনার অনুঘটক কি, এটি কি কাজে ব্যবহার করা হয়। তবে কি অনুঘটক, লিন্ডনার অনুঘটক, লিন্ডনার লিন্ডনার অনুঘটক কাকে বলে? লিন্ডনার অনুঘটক হচ্ছে লেড অ্যাসিটেট ও কুইনোলিন দ্বারা আংশিক নিষ্ক্রিয়কৃত P D C A C O three, তার সাথে কি থাকে না লেড অ্যাসিটেট ও কুইনোলিন। হুম, এই যে রিএজেন্ট এটাকে বলা হয় কি, এটি হচ্ছে লিন্ডনার অনুঘটক, অর্থাৎ কুইনোলিন এবং লেড অ্যাসিটেট দ্বারা নিষ্ক্রিয়কৃত প্যালাডিয়াম অনুঘটক, প্যালাডিয়াম অনুঘটক অর্থাৎ palladium C A C O three calcium carbonate যে মিক্সচার, তার সাথে লেড অ্যাসিটেট এবং কুইনোলিন প্রেজেন্স থাকে, এটাকে বলা হয় লিন্ডনার অনুঘটক। এই লিন্ডনার অনুঘটকের কাজ দেখো কি বলেছে, কাজ হচ্ছে কোনো অ্যালকাইনে এক কোনো হাইড্রোজেন যুক্ত করার জন্য, কোনো অ্যালকাইন যৌগে, কি যৌগে, অ্যালকাইন যৌগে এক কোনো এইচ টু যুক্ত করার জন্য এটি মানে কি লিন্ডনার অনুঘটক ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন কি দিয়েছে দেখো, বলেছে যে দুই নম্বর কত, ষোলোর দুই, ষোলোর দুয়ে দিয়েছে C H three C triple one C H, এখানে কি দিয়েছে না fifty percent sorry twenty percent H two S O four আর এইচ জি টু প্লাস। এর ফাইনাল প্রোডাক্ট যেটা তৈরি হবে সেটা হচ্ছে কিটোন, কিটোন মানে সরি কিটোন তো অ্যাসিটোন, অ্যাসিটোন, কারণ এখানে ফার্স্ট স্টেপে কি তৈরি হয়, ফার্স্ট স্টেপে তৈরি হয় C H three C double one C H H R এখানে ঢুকবে ও এইচ। এই ওএইচটা কি ঘটবে এখানে, যে ওএইচটা আছে ওএইচ এর কিটো ইনল টোটোমারিজম ঘটবে, কি ঘটবে এটা কিটো ইনল টোটোমারিজম ঘটে C H three C double one O C H three তৈরি করবে, keto enol tautomerism. Next question number সতেরো, সতেরোর এক কি বলে দেখো, ওয়ান বিউটাইন ও টু বিউটাইনের মধ্যে পার্থক্য করতে কোন বিকারক ব্যবহার করা হয়? কার কার মধ্যে, ওয়ান বিউটাইন এবং টু বিউটাইনের মধ্যে পার্থক্য করতে কি অনুঘটক ব্যবহার করা হয়? অনুঘটকের নাম হচ্ছে অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড, সরি কি ব্যবহার করা হয়, অ্যামোনিয়া যুক্ত কিউপ্রাস ক্লোরাইড, সংকেত কি C U two C L two কি যুক্ত অ্যামোনিয়া কাল এনএইচ ফোর ওএইচ। এই যে অনুঘটক, এটা যদি ওয়ান বিউটাইনের সাথে বিক্রিয়া করে, কার সাথে বিক্রিয়া করে? যদি ওয়ান বিউটাইনের সাথে বিক্রিয়া করে, সরি ওয়ান বিউটাইন, ওয়ান বিউটাইনের সংকেত হচ্ছে C H three C H two C H sorry C triple one C H, এটা ওয়ান বিউটাইন। এর সাথে যদি এই রিএজেন্টটা দিই C O two C L two N H four O H, তৈরি করবে C H three C H two C triple one C C U, দিয়ে যে অধক্ষেপটা হবে সেই অধক্ষেপের কালার হচ্ছে লাল বর্ণের অধক্ষেপ তৈরি করে। কিন্তু যদি আমরা টু বিউটাইনের মধ্যে দিই C H C triple one C C H three, এর মধ্যে যদি সেম অনুঘটক দিই কোনো বিক্রিয়া হয় না, বা রিজনেবল লাল বর্ণের এরকম কোনো প্রোডাক্ট পাওয়া যায় না। এটা হচ্ছে ওয়ান বিউটাইন এবং টু বিউটাইনের পার্থক্য সূচক রিএজেন্ট। কি রিএজেন্ট? অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড। সতেরোর এক গেল, নেক্সট সতেরোর দুই। নেক্সট কোশ্চেনটা সেম কোশ্চেন, হ্যাঁ অনুরূপ যেটা, সরি অনুরূপ যে অথবা বলে যেটা সেম সেম। নেক্সট সতেরো দুইয়ে বলেছে দেখো বিয়ার জলকে বিরঞ্জিত করে এমন একটি যৌগের নাম লেখো। বিয়ার জলকে মানে ব্রোমিন জলের কালার কি হয়? ব্রোমিন জলের কালার হচ্ছে লাল। তো লাল জলকে বিরঞ্জিত করে কে? বিরঞ্জিত করে যে কোনো দ্বিবন্ধন দ্বিবন্ধন যৌগ বিরঞ্জিত করে ইথিলিন। তোমরা বারবার পড়েছো, ক্লাস টেনে পড়েছো ইথিলিন। নেক্সট কি তৈরি করে? বিক্রিয়া করে C S two double one C S two B R two H two যদি দেওয়া হয়, তো এটা কি ছিল? লাল বর্ণ ছিল, কি তৈরি হয়? C H two C H two B R অর্থাৎ ড্রাই ব্রোমো ইথেন তৈরি করে। এটা বর্ণহীন, বর্ণহীন। নেক্সট কোশ্চেন নম্বর আঠারো। আঠারো নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে। আঠারো নম্বর কোশ্চেনে বলেছে কি ঘটে সমীকরণ সহ লেখো। কি ঘটে সমীকরণ সহ লেখো। বলেছে একটা যৌগ দেওয়া আছে, এই যৌগটাকে কি করতে হবে না, এই যৌগটাকে করতে হবে বিআর বিআর লিখে এই যৌগটা আমি তারপর বলছি বিআর বিআর। এই যৌগটাকে যদি এনএ ও শুষ্ক ইথার দ্বারা বিক্রয় করা হয়, কি দ্বারা? এনএ আর শুষ্ক ইথার, তো কি তৈরি করবে? সেই এনএ শুষ্ক ইথার কিসের রিয়েজেন্ট জানো? এটা হচ্ছে ভার্স বা উর্জ বিক্রিয়ার রিয়েজেন্ট, উর্জ বা ভার্স বিক্রিয়া। এই বিক্রিয়া নাম কি? উর্জ বা ভার্স। এই বিক্রিয়ার সাহায্যে জেনারেলি তৈরি করা হয় কি? অ্যালকিন তৈরি করা হয়, অ্যালকেন তৈরি করা হয়। মানে কি থেকে? কি থেকে হচ্ছে হ্যালো অ্যালকিন থেকে, অর্থাৎ হ্যালোজেনযুক্ত কোনো অ্যালকেন থেকে যদি আমরা অ্যালকেন তৈরি করতে চাই তখন উর্জ বিক্রিয়াকে ফলো করি। তো এইখানে এটা যদি আমরা উর্জ বিক্রিয়া করা হয়, এইটার কত আঠারোর একের যে যে প্রোডাক্ট যে যৌগটা দিয়েছে এর উর্জ বিক্রিয়া করলে যৌগটা কি তৈরি করবে? হ্যাঁ, এখানে C H two C H two C H two C H two. তো পাশাপাশি বিআর বিআর রিমুভ করবে, এই যৌগ তৈরি হবে, এই যৌগ, অর্থাৎ এটা ইন্টারনাল ভার্জ হবে। জেনারেলি ভার্জ বিক্রিয়ায় কী হয়, দুটো আলাদা আলাদা যৌগ যুক্ত হয়ে যৌগ তৈরি করে, মানে দুটো আলাদা, কিন্তু এটা ইন্টারনাল ভার্জ হবে। নেক্সট কোশ্চেন নম্বর দুই, এটা গেল এক, আঠেরো, আঠেরো দুয়ে কি বলেছে দেখো, আঠেরো দুয়ে বলেছে যে রূপান্তর করো অ্যাসিটিক অ্যাসিড থেকে মিথেন, কি থেকে অ্যাসিটিক অ্যাসিড থেকে যদি মিথেন রূপান্তর করতে হয় কি করে করবে? অ্যাসিটিক অ্যাসিড থেকে মিথেন করতে হলে অ্যাসিডিক সঙ্গে C H three C double O H, এর মধ্যে কি দেবো, ফার্স্টে দেবো এন এ ওইচ, যদি আমরা ক্ষার দিই, ক্ষার দিয়ে তৈরি হবে C H three C double O N A অর্থাৎ সোডিয়াম অ্যাসিটেট, এটা সোডিয়াম অ্যাসিটেট। এর মধ্যে যদি আমরা কি দিই, এর মধ্যে যদি দেওয়া হয় এন এ ওএইচ অর্থাৎ সোডা লাইম হিট, এটার নাম কি soda lime, soda lime heat. তো সোডা লাইম হিট করলে কি তৈরি হবে, মিথেন তৈরি হবে। এই সেম বিক্রিয়া দেখো উনিশের একে যেটা দিয়েছে, উনিশ নম্বর কোশ্চেনের একের এইটাই দিয়েছে, এটা করে নাও, এটা এ হবে, এটা বি হবে। নেক্সট উনিশের দুই, উনিশের দুইয়ে কি বলেছে দেখো, বলেছে C H three C H two M G B R এর সঙ্গে C H three C H two O H এর বিক্রিয়ায় উৎপন্ন অ্যালকেনটির নাম কি, কার সাথে C H three C H two M G B R এর সাথে কার বিক্রিয়া, C H three C H two O H এর বিক্রিয়ায় কি করবে দেখো, এটা কি, এটা হচ্ছে গ্রিগনার্ড রিএজেন্ট। গ্রিগনার্ড রিএজেন্টে যদি কোনো কি পায়, যদি প্রোটন পেয়ে যায়, গ্রিগনার্ড রিএজেন্টে যদি কি পেয়ে যায়, প্রোটন পেয়ে যায়, এখানে কি আছে এইচ আছে না, এইচটা রিমুভ করতে পারে তো ইথানল, ইথানল এইচ রিমুভ করতে পারে। আর গ্রিগনার্ড বিকারক যদি প্রোটন পেয়ে যায় তৈরি হবে কি C H three C H two sorry C H three C H three তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আর বাদ বাকি পার্টটা কি তৈরি হবে, C H three C H two O M G B R এটা তৈরি হবে। আর এই যে তৈরি হলো এটা হচ্ছে অ্যালকিন, এটা না হচ্ছে অ্যালকিন, এটাকে ইথেন তৈরি করলো, কারণ কি এটা হচ্ছে গ্রিগনার্ড রিএজেন্ট, এটা কি গ্রিগনার্ড, গ্রিগনার্ড বিক্রিয়া বিকারক, গ্রিগনার্ড বিকারক যদি কি পায়, অ্যাক্টিভ প্রোটিন পায়, অ্যাক্টিভ কোনো প্রোটন পায়, সেই প্রোটনের সাথে সবার আগে বিক্রিয়া করবে। সবার আগে বিক্রিয়া করলে কি তৈরি হবে, এটা প্রোটন পেয়ে গেল, প্রোটন এখানে অ্যাট্রাক্ট হয়ে যাবে, আর এমজিবিআরটা ওই সাথে যুক্ত হয়ে যাবে, ওই সাথে যুক্ত হয়ে যাবে, তো এটা ইথেন তৈরি হবে, এর সাথে তৈরি হবে C H two C H C H three C H two O M G B R, এটা হচ্ছে প্রোডাক্ট। নেক্সট কোশ্চেন নম্বর কুড়ি। তো কুড়ি নম্বর যে কোশ্চেনটা সেটা same question, same to same কার সাথে না আঠেরোর একের সাথে সেম হবে। আঠেরোর এক, আঠেরোর এক দেখলে বুঝতে পারবে এখানে সেম প্রোডাক্ট দেওয়া আছে, মানে সেম মানে সাবস্ট্রেট দেওয়া রয়েছে। তো C H two B R C H two Br C H two Br. এর সাথে কি একই রকম ভার্জ রিএজেন্ট দেওয়া আছে, এনএ ইথার, এনএ শুষ্ক ইথার, সরি শুষ্ক ইথার, এনএ শুষ্ক ইথার দিলে কি তৈরি করবে না ভার্জ রিএজেন্ট, ভার্জ প্রোডাক্ট এটা তৈরি করবে, ইন্টারনাল ভার্জ, এ হচ্ছে প্রোডাক্ট অ্যান্সার। এই গেল তোমাদের কোশ্চেন নম্বর, সরি দেখে নাও, হ্যাঁ দেখেছো, হ্যাঁ কুড়ি নম্বর শেষ কোশ্চেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিও লাইক করবে এবং তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এরকম তোমাদের টপিক ওয়াইজ টপিক ওয়াইজ এবং কোশ্চেন যে প্রাইমারি মোস্ট কোশ্চেন রয়েছে তার সলিউশন পেতে হলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Thank you, study well.